আসসালামু আলাইকুম। এখানে আমি দুটো আলু নিয়েছি, এখানে কিন্তু আমি কুমড়ো নিয়েছি, আমি কচি কুমড়োটা নিয়েছি। আলুগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ইন্ডাকশনে সিদ্ধ করার জন্য চাপিয়ে দিলাম। এবার কুমড়োটা কেটে নেব, দুই সাইডের অংশটা কেটে ফেলে দেব। দেখো, দুই সাইডের অংশটা কেটে ফেলে দিয়েছি। এবার এক সাইডে এভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখো, এইভাবে কিন্তু আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এইভাবে কিন্তু কেটে নিব পাতলা পাতলা করে। দেখো, এইভাবে কিন্তু আমি কেটে নিব, একদিকে যেন খোসা থাকে একদিকে যেন খোসা না থাকে, এভাবে কিন্তু আমি কেটে নিতে হবে। সবগুলো আমি কেটে নেব। আর একটা আমি কেটে দেখাচ্ছি, একদিকে খোসা থাকবে একদিকে খোসা থাকবে না, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। দেখো, এভাবে কিন্তু কেটে নেব। এভাবে কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখো, কাটা হয়ে গেছে। আর ভিতরের অংশটা দেখেন, এইভাবে কিন্তু আমার থেকে গেল। আর এইভাবে কিন্তু আমি সম্পূর্ণগুলো কেটে নিলাম। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিন্তু আমি রেখে দিলাম। এখানে লবণ নিয়েছি, লবণ মাখিয়ে রেখে দেব, ঢেকে রেখে দিব। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নিব। ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, এবার ডিমটাকে ফেটে নেব। ডিমটা ফেটা হয়ে গেছে। এখানে আমি বেসন একটু চালের গুঁড়ো নিয়েছি, এখানে জিরে গুঁড়ো আছে, আর এখানে কিন্তু একটা সবজি মশলা আছে, আর লবণ একটু নিয়েছি। এবার আমি ঢেলে দেব ডিমের মধ্যে। একটু আমি কিন্তু এখানে একটু ফুড কালার দিব, অল্প এক চিমটি দেবো, বেশি দিব না। একটু ফুড কালার দিয়েছি। এবার আমি ফেটে নেব।
দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেকে দিব 10-15 মিনিটের মতো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চটকে নেব। গ্লাস দিয়ে কিন্তু আমি চটকে নেব। আলুটা চটকানো হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ, একটু লবণ নিয়েছি, একটা সবজি মশলা নিয়েছি, আর হলুদ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আলুর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে আবার মাখিয়ে করে নিয়েছি, মেখে নিয়েছি। এখানে কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার মেখে নিব ভালোভাবে। কিন্তু হাত দিয়ে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবার পুরোপুরি ঠান্ডা করে নিব। এখানে যে আমি কুমড়োটা রেখেছিলাম অনেক লুজ হয়ে গেছে কিন্তু, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কাপড় দিয়ে মুছে নিব। দেখো ভালোভাবে কিন্তু আমি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখানে আমি একটা থালা নিয়েছি, থালার উপরে কিন্তু এভাবে আমি বিছিয়ে দিব। এভাবে কিন্তু বিছিয়ে দিব আমি থালার উপরে কিন্তু এভাবে বিছিয়ে দিয়েছি। এবার আমি আলুর যে পুরটা তৈরি করেছিলাম এটা একটু করে এবার নিব। এভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। এভাবে কিন্তু লাগিয়ে নিব। দেখো এবার আমি চারটা আলুর পুর দিয়ে দিয়েছি চারটাতে। আমি কীভাবে লাগালাম দেখতে পেলে বন্ধুরা। এবার আমি একটাকে নিব, এভাবে কিন্তু মুচড়ে নিতে হবে। দেখো আমি কিভাবে করছি। দেন বন্ধুরা আমি কিভাবে করলাম, এভাবে কিন্তু মুচড়ে নিলাম। এবার একটা আমি আবার নিলাম। এভাবে কিন্তু মুচড়ে নিব আবার এর পাশ দিয়ে। আমি একটা তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। এই সাইডটা কিন্তু আমি ইয়ে রাখবো। দেখো বন্ধুরা এভাবে তৈরি করলাম। আমি কিন্তু এখানে তিনটা দিয়েছি, আর এই সাইডের অংশগুলো দেখো বাড়িয়ে বাড়িয়ে রেখে দিয়েছি। এভাবে কিন্তু বাড়িয়ে বাড়িয়ে রেখে দিতে হবে। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার মধ্যে একটু দিয়ে দেবো, লাগিয়ে দেবো কর্নফ্লাওয়ার।
দেখো তিনটা অংশ কিন্তু ঝুলছে, কিন্তু এভাবে কিন্তু আমি তৈরি করে নেব। দেখো একটা আমার তৈরি করা হয়ে এলো। এভাবে কিন্তু বাইরের অংশটাকে তিনটা যেহেতু দিয়েছি, তিনটার বাইরের অংশটাকে এইভাবে কিন্তু আমি এভাবে ছড়িয়ে রাখবো। এটাকে আমি এখানে করে দেবো না, লাগিয়ে দেবো না, এটাকে সিঙ্গেলভাবে ছোট্ট ছোট্টভাবে রেখে দেবো। এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। আবারও কিন্তু লাগিয়ে নিয়েছি, আবারও তৈরি করে নেব। একটা আমি তৈরি করে আবারও দেখাচ্ছি। এইভাবে কিন্তু প্রথমটা মুচড়ে নিতে হবে, এভাবে আলতো হাতে, খুব চাপ দিলে কিন্তু হবে না। দেখো এভাবে কিন্তু আমি মুচড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আর একটা নিলাম, এই অংশটা কিন্তু আমি ছেড়ে দেবো। এবার এখান থেকে আর একটা আমি লাগিয়ে নেব এভাবে কিন্তু। এই অংশটা কিন্তু আমি কেটে ফেলে দেবো, হাত দিয়ে কিন্তু আমি করে নেব। দেখো এই অংশটা আমি আর একটা নিয়ে নিলাম। এদিক দিয়ে এখানে দেখো, এখানে এভাবে কিন্তু ঢুকিয়ে দিতে হবে, তার পাশে এইভাবে কিন্তু আবার ঘুরিয়ে নিব, এভাবে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। দেখো এভাবে এখানে কিন্তু আমি এই অংশটাকে এইভাবে রেখে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কীভাবে তৈরি করলাম। এবার এখানে কর্নফ্লাওয়ার লাগিয়ে দেব। আমার কিন্তু পাঁচটা তৈরি হয়ে গেছে। দেখেন এই অংশটাকে আমি কিন্তু ছেড়ে রেখে দিয়েছি। এভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আমার পাঁচটা হয়েছে। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গ্যাসে চাপিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, দেখো এখানে বেটারের মধ্যে কিন্তু এটাকে আমি ঢুকিয়ে দিব। আলতো হাতে কিন্তু করতে হবে। আমি তিনটা দিয়েছি, তুলে নিয়েছি, বাকি এবার আবার দিয়ে দিব, তুলে নেব। দেখো সবগুলো আমি তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে কিন্তু, খেতেও দারুণ লাগবে কিন্তু। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।